দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার এবিএল জঙ্গলে বারবার ধর্ষণের ঘটনা প্রতিবাদে এবং মহিলাদের সুরক্ষার দাবি নিয়ে দুর্গাপুর নিউ টাউনশিপ থানার সামনে গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হল বিজেপি। রাস্তায় বসে পড়লেন খোদ বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই। কেন আইন শৃঙ্খলার অবনতি ঘটছে শিল্পাঞ্চল দুর্গাপুরে, এই প্রশ্ন তুলে অবরোধ করে তুমুল বিক্ষোভ শুরু করে দেয় তারা। বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই বলেন, রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, দিকে দিকে নারী নির্যাতন ঘটছে, দুর্গাপুরের জঙ্গলও বারবার একই ঘটনা ঘটছে, সুরক্ষিত নয় দুর্গাপুরের মহিলারা, তারই প্রতিবাদে তাদের এ আন্দোলন। অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে চলে বচসা। তিনি আরও বলেন, দুর্গাপুরে প্রতিনিয়ত যেভাবে মহিলারা সুরক্ষিত নয়, গত চার পাঁচ দিন আগে অন্য রাজ্যের এক মহিলা ধর্ষিত হয়েছে, এর আগে মুখ বধির এক পরিচারিকা ধর্ষিত হয়েছে। দুর্গাপুরে প্রতিনিয়ত ধর্ষণের ঘটনা ঘটছে। দুর্গাপুরে পুলিশ নির্বিকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ পুলিশ মন্ত্রী হওয়ার পরও পুলিশ নির্বিকার। তিনি আরও জানান যে দোষীদের গ্রেপ্তার ও মহিলাদের সুরক্ষার দাবি তিনি জানান। দাবি পূরণ না হলে প্রতিটি থানায় থানায় বিক্ষোভের কর্মসূচি নেওয়া হয়।
দুর্গাপুরে প্রতিদিন কেউ না কেউ রেপ হচ্ছে, মায়েরা সুরক্ষিত নেই, মহিলারা সুরক্ষিত নেই, কলেজ ছাত্রীরা সুরক্ষিত নেই, ভয়ে বাজার করতে বেরোতে পারছেন না। তাই দুর্গাপুরে পুলিশ নির্বিকার। বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, আর মহিলা হয়ে মহিলা ধর্ষিত হচ্ছেন, মুখ্যমন্ত্রী কোনো জবাব নেই, কোনো উত্তর নেই, ভাষা নেই। আর বাংলার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী, সেই পুলিশরা নিশ্চুপ কেন? তা উত্তর চাইছি আমরা। তাই মহিলা মোর্চার পক্ষ থেকে মনমোহন দিয়ে আছেন, বৈশালী দিয়ে আছেন, কাকুলি দিয়ে আছেন, ওষা দিয়ে আছেন, পুরো মাতৃশক্তি আজকে রাস্তায় নেমেছে। বক্তব্য একটাই, গ্রেপ্তার করতে হবে, কঠোর শাস্তি দিতে হবে। তো শাস্তি না দেবেন এই মহিলা মোর্চা দুর্গাপুর পক্ষ থেকে লাগাতার থানায় থানায় বিক্ষোভ, আন্দোলন, অবস্থান চলবে। আমরা চাই মুখ্যমন্ত্রী পাচ্ছেন না, পদত্যাগ করুন, দরকার নেই।
বলছি, রাস্তা অবরোধ করলে তো সাধারণ
মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, মহিলা মোর্চা জিন্দাবাদ।
বাংলায় নারী বাংলায় নারী সুরক্ষার হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। বাংলায় নারী সুরক্ষার অপমান হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one, nine triple three one double zero five six four.